দেখা গেছে কোটি কোটি মানুষ এই ভিডিওটি নিজেদের টাইম লাইনে শেয়ার করেছেন। চলুন,
একদিকে হাতিটা আল্লাহর ঘরের সামনে এসে মাথা নত করে সজিদায় লুটিয়ে পড়ল, সজিদায় লুটিয়ে পড়ল হাতিটি। এটা উত্তর ভারতের একটি ঘটনা। ও হাতিটি বাঁধা ছিল। অনেক চেঁচামেচির পর ওকে পরামর্শ মোতাবেক ছেড়ে দেওয়া হয়। মসজিদের সামনে এসে সজিদায় লুটিয়ে পড়ে এবং চিৎকার করতে থাকে। অপরদিকে দেখুন, ওই একটা ষাঁড় মানুষের উপরে আক্রমণ করে বসেছে এবং মানুষ তিন চারটা মানুষকে কিভাবে মারতেছে, ওরা কোনোভাবেই রুখতে পারতেছে না। আল্লাহর কি মহিমা দেখেন, পুরা নেট দুনিয়া ভাইরাল হয়ে গেছে এই ভিডিওগুলা। পুরা নেট দুনিয়া ওই ভিডিওগুলা ভাইরাল হয়ে গেছে। দেখতে থাকুন, ওই একটা মহিলার উপরে চড়াও হয়েছে, দেখুন, এরপরে পুরুষের উপরে চড়াও হবে।
মানুষ নয় বন্য প্রাণী প্রমাণ করে দিল আল্লাহর ঘর মসজিদ। সেই সম্পূর্ণ ঘটনায় বিশ্বে আলোচনায় উঠেছে হাতির এই কাণ্ড। দেখা গেছে কোটি কোটি মানুষ এই ভিডিওটি নিজেদের টাইম লাইনে শেয়ার করেছেন। চলুন সৃষ্টিকর্তার এই দৃশ্য শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিই। এই হাতি উত্তর ভারতের একটি গাছে শিকল দিয়ে বাঁধা ছিল, কিন্তু সামনে একটি মসজিদ দেখেই হাতি গর্জন আরম্ভ করে। হাতির মাউত এবং একাংশ লোকে হাতির চেঁচামেচি বন্ধ করতে না পেরে সকলের পরামর্শে হাতির পা থেকে শিকল খুলে দেওয়া হয়। আর শিকল খোলা মাত্রই সম্মুখে থাকা মসজিদের গেটের সামনে কি হাতি সিজদা করতে আরম্ভ করে। আর এই হাতির ঘটনাটি দেখে উপস্থিত সকলেই অবাক হয়ে পড়ে। এরই মধ্যে কোনো একজন এই ঘটনাটি ক্যামেরাবন্দি করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। আর এই ঘটনাটি ইতিমধ্যেই সমগ্র বিশ্বে ভাইরাল হয়ে পড়ে।
முன்னாடி தான் பண்ணுவாங்க.